নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি Priyanka, আজ চলে এলাম আপনাদের কাছে Priyanka vlog video নিয়ে। তো এখন বাজে সকাল সাতটা, আর আমার স্নান হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আজ বৃহস্পতিবার, তাই ঠাকুরের জলটাল দিয়ে ফেলেছি। এবার যাব দোকানে, দোকানে এখন থাকবো। তা আমার ঠাকুর, ঠাকুরের পুজো দেওয়া হয়ে গেছে, দেখুন কমপ্লিট। আমার ঠাকুর সিংহাসন কার কার ভালো লেগেছে কমেন্ট করে জানাবেন। তারপর দেখুন বন্ধুরা, আমার রান্নাও কমপ্লিট। পটল ভাজা, বেগুন ভাজা, আলু সিদ্ধ, ডাল, ভাত সবই কমপ্লিট হয়ে গেছে। এবারেই এখন আমি দোকানে যাব। আর আজকে বৃষ্টি হচ্ছে, বৃহস্পতিবার, তাই আমাদের নিরামিষ। বৃষ্টি কার কার ভালো লাগে? কাল থেকে আমাদের এখানে বৃষ্টি হচ্ছে। আসলে আমাদের তো গ্রাম, সব মাটি মাটি, তাই কাদা খুব। আমার তো কাল থেকে বৃষ্টি হচ্ছে, একদম ভালো লাগছে না। আপনাদের কার কার বৃষ্টি ভালো লাগে আমাকে কমেন্ট করুন। তো আমি দোকানে চলে এসেছি, সেই দেখুন আমাদের এখানে দোকানের কাছ থেকে জল ছড়া দিয়ে, ঝাঁট দিয়ে ঠাকুরের জল দিয়ে দিয়ে। এটা হচ্ছে বলুন কি ঠাকুর, দেখতেই পাচ্ছেন মা কালী, আর পাশেরটা হচ্ছে সরস্বতী, আর এখানে আছে আমার লক্ষ্মী গণেশ, দেখতে পাচ্ছেন। ঠাকুরের পুজো দিয়ে দিই। তো সব কাজ সারা হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে, ঠাকুরের পুজো দেওয়া হয়ে গেছে। এবার দোকানে বসে থাকবো আর একটু ছেলের পড়াবো। দেখতেই পাচ্ছেন দোকানে এই ছেলেকে নিয়ে পড়াতে বসেছি, এখানটায় পড়বে, তারপরে এখান থেকেই দশটার সময় স্কুলে চলে যাবে, কারণ স্নান টান করিয়ে খাইয়ে তারপর নিয়ে এসেছি। তো এইটুকুই। এবারে বাড়ি বাড়ি যাবো সাড়ে বারোটার সময়, আগেই বলেছি। এইটাই দোকানটাই আমার শ্বশুর বাড়ি, কিন্তু আমি এখানে থাকি না, থাকি মানে একটু দূরে। এটাও আমাদের মানে আমার শ্বশুরের ডাঙা, সেখানে আমরা ছোট্ট একটা কুঁড়ে বেঁধে থাকি বলতে গেলে, দেখেইছেন। তো ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আর হয়তো আমি ভালোভাবে ভিডিও করতে পারছি না বা দিতে পারছি না, আসলে সবে নতুন তো, তেমন কিছু জানা নেই, বা আমার ভিডিও কোয়ালিটিটাও ভালো না, কারণ কম দামি ফোন, হ্যাঁ, আর এখন ফোন কেনার মতন অবস্থাও আমার নেই। তাই নমস্কার জানিয়ে এখানেই শেষ করলাম।